হায় রে নদী রে, নদী ভাঙলে কিছুই থাকে না।
পুরুষ মানুষ কেন পানি ঢালতেছে কেন?
রগে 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 সমস্যা হচ্ছে মামা, দেখেন দেন নিচে পড়ে যেতেছে গা।
করে যেতেছে।
আহারে, একে কোলে নিছি। আর এই যে একটা আছে,
আর এই যে একটা
স্রোত।
বিকেল হচ্ছে, এরা আসছে নদী।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। সো চলে আসছি নদী ভাঙা দেখতে। পরিস্থিতি খুবই খারাপ অবশ্য। এই যে দেখেন, একেবারে নদীর পাড় দিয়ে হাঁটতেছি।
আসলে স্বচক্ষে না দেখলে আর কি এতটাই বুঝতে পারতাম না। আসলে ছোট থেকে বড় হয়েছি, কখনো আমি দেখি নাই নদী ভাঙন আসলে কি। হ্যাঁ, বিভিন্ন টিভি চ্যানেলে দেখছি, ইউটিউব চ্যানেলে দেখছি, বাট কখনো এতটা কাছ থেকে দেখি নাই। আজকের এই ভয়াবহ দৃশ্য দেখে আমার খুবই খারাপ লাগতেছে, কি বলবো, অনেক খারাপ লাগতেছে, বলার মতো না। মনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আসলে কি সুন্দর বাড়ি ঘর সব কিছু সাজানো গোছানো, মানুষের বসত ভিটা বসত বাড়ি, অবশ্যই এগুলা এইভাবে যে ধ্বংস হয়ে যাইব, এইভাবে মানুষ নিঃস্ব হয়ে যাইব, কখনো কিন্তু তারা ভাবে নাই, বাট আমরাও কখনো ভাবি নাই। এটা হচ্ছে জাজিরা মাঝিরঘাট এলাকা। তো এইখান দিয়ে অনেক যাওয়া আসা করছি, যখন আর কি ব্রিজ আর কি পদ্মা সেতুটা হয়েছিল না, তখন হচ্ছে অনেকবার যাওয়া আসা করছি এইখান দিয়ে। কিন্তু এখন হচ্ছে সেতু হওয়ার পরে হচ্ছে আমরা ওই ব্রিজ দিয়ে যাতায়াত করি। এছাড়া এই ঘাট দিয়ে অনেক যাওয়া আসা করছি। আসলে এই বাড়ি ঘরগুলো কখনোই ভাঙা যাইবো এটা চিন্তা ভাবনা করে মানুষ উঠায় নাই। দেখেন কত সুন্দর বিশাল বিশাল এক একটা বাড়ি, একেবারে পদ্মার পাড়ে আছে। অবস্থা খুবই খারাপ, কি বলবো, আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। তবে এটা হচ্ছে আমি ঢাকায় থাকতেও কিন্তু এই ভিডিও ক্লিপগুলো দেখছি, অনেক খারাপ লাগছে। তো আসতেও ইচ্ছা করছে, তো ভাবলাম গ্রামে যেহেতু চলে আসছি তো যাই গিয়ে দেখি কি অবস্থা। আসলে আমার গ্রামের বাড়ি শরীয়তপুর। আসলে নিজের জেলা এইভাবে ভাঙা যাইতেছে, নিজের দেশ, খুবই দুঃখজনক একটা বিষয়। তো যার জন্য চলে আসলাম আজকে একেবারে নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে। তো আমার লাইফে আমি কখনো নদী ভাঙন সামনাসামনি দেখি নাই, আমার লাইফে এই প্রথম হচ্ছে নদী ভাঙন দেখতেছি একেবারে কাছে থেকে। তো যাই হোক, আমার নানা বাড়ি ছিল নদীর পাড়ে, তো সেটা হচ্ছে মায়ের কাছে অনেক গল্প শুনছি যে নদীতে এইরকম ভাঙা গেলে কিছুই থাকে না, আগুনে পুড়লে অবশ্য ছাইটুকু থাকে, কিন্তু নদীতে ভাঙলে কিছুই থাকে না। তো আজকে হচ্ছে সেটা জলযন্ত্র প্রমাণ দেখতেছি সামনে থেকে, এতটা কাছ থেকে দেখতেছি, খুবই খারাপ লাগতেছে। আমরা যে জায়গা দিয়ে হাঁটতেছি সেটা হচ্ছে, এইটাও কিন্তু মানুষের আর কি কোনো একটা মানুষের বসত ভিটা ছিল, বাড়ি ছিল। তো যাই হোক, এখানে নদী ভাঙন দেখতে এসে হচ্ছে মাসুদ মামার সাথে দেখা হয়ে গেল। তো মামাও চলে আসছে, তো মামার সাথে কথা বললাম, ভালো লাগলো। অনেকদিন পরে মামার সাথে দেখা। তো মামা হচ্ছে আমাদের আর কি হাইটা ঘুরে ঘুরে দেখাইতেছিল যে দেখেন নদীতে কতটা স্রোত পানিতে, কি বলবো ভয়াবহ অবস্থা। এগুলা হচ্ছে বস্তাগুলো ফালাইছে, এই দিক দিয়ে আপাতত ভাঙনটা আর কি কমছে। তো আজকে হচ্ছে নদী ভাঙন দেখতে আসার বিশেষ কারণ যেটা, আজকে হচ্ছে সকালে একটা ভিডিও দেখলাম যে সেই বিশাল বড় একটা মসজিদ, ওই মসজিদটা হচ্ছে ভাঙে গেছে একেবারে। মামার কাছে এসে আরো ভালোভাবে জানতে পারলাম যে একেবারে মনে করেন যে 2-4-5 সেকেন্ডের মধ্যে হচ্ছে বিশাল বড় একটা মসজিদ নদীতে বিলীন হয়ে গেছে। বিষয়টা খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগলো শুই না। তো এই ভিডিওটা হচ্ছে দেখছি, দেখার পরে হচ্ছে আর মন মানলো না, চলেই আসলাম। তবে প্রচুর বৃষ্টি ছিল, তো সকাল থেকে আসবো আসবো করে পরিকল্পনা ছিল, ওরকম করে আসা হয় নাই। যখনই বাসা থেকে বের হব তখনই হচ্ছে বৃষ্টি নেমা পড়ে। তো এই অবস্থায় হচ্ছে কি এরকম দেখতে দেখতে আসলে বিকেল হয়ে গেছে, তারপরেও বৃষ্টি আর কোনোভাবেই কমতেছিল না, যার জন্য বৃষ্টির মধ্যেই আমরা বের হয়ে গেছি। এই যে দেখেন এখানে হচ্ছে চলে আসছি বৃষ্টির মধ্যে। আর আমরা যেহেতু বড় মানুষ, বাচ্চাদের মাথায় হচ্ছে পলি দিয়ে নিছি, আসলে ছাতা নিয়ে আসি নাই। আমরা যখন বের হয়েছিলাম তখন আর কি বৃষ্টি ছিল না, এরপরে এখন আবারও আসার পরে দেখতেছি ঝিরি ঝিরি বৃষ্টি। তো যাই হোক, তারপরে হচ্ছে বাচ্চাদের মাথা ঢাকার জন্য হচ্ছে পলি দিয়ে দিছি। তো তারপরে এই যে দেখেন এইখানে হচ্ছে প্রচুর মানুষের ভিড়, কি বলবো। আসলে আজকে বৃষ্টি দেখা আমার কাছে শুনলাম যে আজকে বৃষ্টি দেখা হচ্ছে মানুষ খুবই কম। আসলে এতটা কম মানুষ থাকে না, প্রচুর পরিমাণে ভিড় থাকে। আসলে এটা যদিও পদ্মা নদী ভাঙতেছে জাজিরা শরীয়তপুর এলাকাটা, তো এটা এখন এরকম একটা জায়গা হয়ে গেছে যে কি বলবো, পর্যটক কেন্দ্র হয়ে গেছে, যেখানে মানুষ ঘুরতে আসতেছে, প্রতিনিয়ত দেখতে আসতেছে। আসলে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমরাও চলে আসছি। তবে আজকে বৃষ্টির কারণে মানুষ হচ্ছে কম, আর নয়তো নাকি এদিকে পা রাখাই যায় না বৃষ্টির কারণে। তো যাই হোক, যেহেতু চলে আসছি আলহামদুলিল্লাহ ভালোভাবে আসছি বাচ্চা কাচ্চা নিয়ে। তবে নদীর অবস্থা দেখে খুবই খারাপ লাগতেছে এই জায়গাটায় এসে। তো এই যে দেখেন আমার কোলে সাফায়াত, আমার মেয়েও আছে, এরপরে আমার বান্ধবী শারমিন ও আছে, তো সবাই আসছি। আসলে বিষয়টা খুবই খারাপ লাগলো। নদীর পাড় দিয়ে যে রাস্তাটা ছিল অবশ্য সেই রাস্তাটা হচ্ছে এখন অনেক আগেই ভাঙা গেছে। খুব সুন্দর একটা রাস্তা ছিল নদীর পাড় দিয়ে, সেই রাস্তাটা হচ্ছে ভেঙে গেছে। আর এখন মানুষের বসত বাড়িগুলাও নিয়ে গেছে নদীতে বিলীন করে। তো যাই হোক, নদী আসলে কি বলবো, এটা কারো হাত নাই, আসলে কিভাবে কি করবে এটা কেউ বুঝতে পারতেছে না। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহর খুশিতেই খুশি। তবে আল্লাহ তাআলার কাছে একটা কথাই বলতে চাই যে আল্লাহ আপনি সবাইকে হেফাজত করুন, আপনি সবাইকে রক্ষা করুন, আল্লাহ রহমত নাজিল করুন। আসলে পদ্মাপাড়ের মানুষরাই বুঝতেছে আসলে ভিটা বাড়ি হারানোর কতটা কষ্ট। যদিও আমরা জাস্ট দেখতে আসছি, বা আমাদের বাড়ি হচ্ছে একেবারে জাজিরা পৌরসভার ওইদিকে আমার বাবার বাড়ি, ওখানে নদী নাই, তো কখনো নদী ভাঙা দেখি নাই, এই জিনিসটা কখনো মনের মধ্যে কাজ করে না। অবশ্য এখন হচ্ছে খুবই খারাপ লাগলো দেখতে আইসা। আর যাদের বসত বাড়িগুলো নদীতে বিলীন হয়ে গেছে তাদের কি অবস্থা কি বলবো আমি আর ভাই। তো এখানে হচ্ছে এমনও শুনলাম এখানে আসার পরে যে 14টা বাড়ি, মানে 14টা ঘর একসাথে, মানে 14টা বাড়ি মনে করেন একসাথে ঘুম আসছিল রাতের বেলা।
আর এই দেখেন আর এই দেখেন নদী ভাঙন, এই যে একেবারে কাছে নদী ভাঙন দেখতে আসছি। যদিও আমার শ্বশুর বাড়িতে থাকলে হয়তো আসা হতো, জানি না, তবে অত দূর থেকে আসা হয় না।
সকালে ওই রাতেই হচ্ছে 14টা বাড়ি একেবারে ভাঙে নিয়ে গেছে।
তো আজকে আমার ফ্রেন্ড আসছে হচ্ছে ঢাকা থেকে, ও হচ্ছে বলতেছে চল যাই চল যাই, এই জন্য হচ্ছে আসা।
কোনো রকম মানুষ জীবন নিয়ে ঘর থেকে বের হয়েছে, এরকম একটা অবস্থা নাকি হয়েছে এখানে। কিন্তু একটা সুতাও ঘর থেকে বের করতে পারে নাই, ওরকম সময় সুযোগ ছিল না।
যে দেখেন পরিস্থিতি, বৃষ্টির কারণে এখানে সবাইকে পলিথিন পরায় রাখছে।
তো এই অবস্থা আমাদের জাজিরা শরীয়তপুরের বর্তমান। আসলে কি বলবো, খুবই দুঃখজনক বিষয়। আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি অবশ্যই সকলের জন্য দোয়া রাখবেন, যাতে সবকিছু আগের মতো ঠিকঠাক হয়ে যায়। তো মামা হচ্ছে এদিকে শারমিনের সাথে কিছু কথা বলতেছিল এই নদীর বিষয়ে, আসলে কিভাবে কি ভাঙছিল না ভাঙছিল সেই বিষয়গুলো বলতেছিল। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম। আসলে আজকে আমার মেয়েও অনেক অবাক হয়ে গেছে, যদিও যখন ঢাকায় ছিলাম ও শুধু বিভিন্ন ভিডিও দেখতো আর বলতো যে আম্মু মনে হয় আমার নানা বাড়ি আর থাকবে না, নানা বাড়ি কি ভেঙে গেছে, এরকম একটা কথা বলতো। আসলে এই জায়গাটায় আইসা আজকে আমার খুবই খারাপ লাগলো। আর সরাসরি মেয়েকে নিয়ে আসছি, মেয়েও দেখলো যে আসলে নদী ভাঙন, তো খুবই কি বলবো, মনটা খুবই খারাপ হয়ে গেল। এইসব বাড়িঘর ভেঙে গেছে, কখনোই যেটা কল্পনা করি নাই সেই সব বাড়ি ভেঙে গেল। আর এদিকে আসার পরে আরো একটা দুর্ঘটনা আর কি ঘটে গেছে আমাদের চোখের সামনে, সেইটাও হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন এই লোকটার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে উনি কাঁধে গাছ নিছিল, তো এই যে এই গাছ নেওয়াতে হঠাৎ করে ওনার ঘাড়ের রগের সমস্যা হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ, কি বলবো। ওনার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর যেটা বলতেছিলাম, বিশাল বড় একটা মসজিদ ভেঙে গেছে, তো আমরা হচ্ছে সেই মসজিদের ওখানটাতেই যাব।
সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব পুরো ভিডিওতে। আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
মাসুদ মিশন কথা বলতে বলতেছে রোড করে
এই সবাই এরকম করো না।
চলো ওইখানে গেলে কি একটা দুর্ঘটনা, এটা একটা বাড়ি ছিল। এবারে ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
মসজিদ করেছিল
ওই যে একটা পোলা দাঁড়ানো, ওই যে দেখেন, ওই যে মসজিদ, ওই যে ভাঙ্গা, ওই যে মসজিদ সব কিছু ভাঙ্গা, ওই যে হ্যাঁ ওই যে মসজিদ, ওই যে বোর্ডটা দেখেন, এই যে বোর্ডটা, ওই বোর্ডটা ওই যে পুরো পুরো মসজিদ ছিল, হ্যাঁ পুরোটা মসজিদ ছিল।
ওই যে ওই জায়গায় মসজিদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা মসজিদ ছিল। আরে আল্লাহ,
দেখছেন মসজিদ শেষ। আর দেখেন কত সুন্দর ওয়াশরুম, পিছনে সাইডে দেখছেন কাজ করে ভিতরে যে সুন্দর মামা আমি দেখি
এটা না ইয়ার বাড়ি
আসো, কিছুই করার নাই, সব নদীর পাড়ে।
তারা দেখবো, কারণ অনেকে গ্লাস ফেলবে, মানে উল্টো উল্টো অনেক কিছু করবো। তা যে কে কি করলে এটা দেখার দরকার নাকি, আমি আজকে পরে কথা কইতে চাই। আসলে আমি আমার অনেক মানুষ প্রশ্নবিদ্ধ করছে, সেই প্রশ্ন করে আমরা বলে সেটা হচ্ছে যে মানে কম বেশি যাই করেন বা আয়োজন সাজন বা সব একসাথে একসাথে হলে অ্যাটলিস্ট আপনি আমার ফোন দেন আপনার বাসা যাওয়ার জন্য, যে মামা আপনি আসেন, কারণ আপনি মেয়ের জন্মদিন থেকে শুরু করে সবকিছু শুরু করে। কিন্তু এইবার সবাই বেড়ায় গেল, আপনার বাসায় কেন আমার নিলেন না? আপনার লাগে আমার বলে ঝগড়া লাগছে, বা আপনার লাগে বলে আমার কাজ্জা লাগছে, এই যে পাবলিক কইতাছে, তাহলে আদৌ কি আপনার লাগে আমার ঝগড়া লাগছে?
না,
হ্যাঁ, তাহলে আপনার বাসায় কেন বললেন না? এটা তো দর্শকরা দেন আমার কিন্তু
সিক্রেট, আপনারা আমার সিক্রেট।
এটা কার বলা যাবে না?
নো,
ও আচ্ছা, এটা কারো বলা যাবে না, তাহলে আমি আর কিছু বলতে চাই না। তো আসলে শুনেন, আমি গেলে হয়তো যারা সবাই আসছিল বেড়াইতে হয়তো গেলে সমস্যা হতো, বা আমি আবার ভিডিও টিডিও করে সব ছেড়ে দিই, কারণ আপনারা ভিডিও টিডিও করে সব ছেড়ে দেয় এবং খাওয়ার প্রতি খুব অভ্যস্ত আমি, হ্যাঁ খুব রুচি বলতো আমার অনেক অনেক রুচি, এই জন্য হয়তো আমার বলে না মামা এসে সব খাওয়া টাওয়া বলতে পারে।
আল্লাহ রে,
হ্যাঁ, এই জন্য।
কম কম
আর আমাকে আরো কিছু মানুষ কিছু প্রশ্ন করছে, প্রতিবার এই প্রশ্ন ভিডিও আমি একটা বানাবো, প্রতিবার ধরেন তিশা আন্টি, বাপ্পি আঙ্কেল, তানজিলা হাজবেন্ড সবাই আসছে, যেমন তারা নর্মালি আসছে, আমি যাই সবাই দেখা সাক্ষাৎ করি বা কথাবার্তা হয় নর্মালি। এইবার আমি যাই নাই কেন? হ্যাঁ, দেখা সাক্ষাৎ করি নাই কেন, কেন ভিডিও বানাই নাই, মানে আমাকে কচু চুলা দিচ্ছে, বুঝছেন?
সব সময় তো সবার একরকম দিন চলে না।
না না না, আমি এখন বলি আপনাদের এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিব। আসলে কার সাথে ঝগড়া, কার সাথে অভিমান, কার লাগে কি, কার লাগে কাজে লাগছে, কার লাগে কি হয়েছে, এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা বিষয় ভিডিও দিব ইনশাল্লাহ।
বাবা এটা মাথায় দিয়ে রাখ।
কিন্তু আমি চাইছিলাম না ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, আসলে আপনারা যেটা চিন্তা করেন সেটা।
আহারে কত বস্তায় না রাখছে দিব।
দেখছো বাবা, মানুষের বাড়ি ঘর কি হয়েছে দেখো, শেষ, সব শেষ। দেখছো কেমনে ভাঙছে, দেখো কেমনে ভাঙছে। সেতুর একবারে কাজ। দেখছো, দেখছস সব ফাঁকা। একটা গ্রাম, এটাও একটা ঘর ছিল দেখ, গ্রাম ধইরা নাই হয়ে গেছে। আসলে মানুষ কি কোনোদিন চিন্তা করছে যে এই দিক দিয়ে ভাঙবো? তাও ভাঙ্গে গেল। এই যে এটা একটা ঘর ছিল। হাতে মা সাবধানে আসতে যাইও।
আর এই যে আইলে খেলে ফটোকপি দিছে নি।
এটা তোর
কি হয়েছে ঘটনা বুঝলাম না।
হাতে মা উপরে দেখো
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ওই লোকে?
কি হইলো বুঝলাম না তো।
হ্যাঁ, গাছ পড়ে গেছে। কি হয়েছে কাকা? আর
আহারে
ওই লোকে
কি হইলো হঠাৎ করে?
গাছ কান্দা লেগেছে, এই অবস্থা হয়েছে।
আহারে
ও সামনে জন লাগছে, পাঁচ জন আটকে এই হয়ে গেছে, পড়ে গেছে না? আরে আরে কেমন করতেছে এবার আরেকবার ওই রকম পড়ে গেছে গাছ থেকে। পাইন দেন আমার আরে
আহারে দেখেন কি অবস্থা।
পুরুষ মানুষ কেন পাইন ডালতেছে কেমন?
হাতে মা সাবধান। আহারে কার বিপদ কখন আসবো কেউ বলতে পারে না।
শোল্ডারে ব্যথা পাইছে।
রগে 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 সমস্যা হচ্ছে মামা, দেখেন দেন নিচে পড়ে যেতেছে গা।
ওই পড়ে যেতেছে।
আহারে
মাজা নেই, মাজা ব্যথা পাইছে বেশি।
শক্তি ছাইড়া দিতেছে, গাড়ে মাজায় দুইটাই পেট ফুলে যাইতেছে গা।
আরে বাবু নিয়ে আসেন, বাবু দেন।
আহারে আল্লাহ মাফ করো, খারাপই তো দেখা যাইতেছে অবস্থা।
খারাপ দিব না, অবস্থা মনে খারাপ। আস্তে আল্লাহ, ডাক্তার কাছে না নাকি?
সাবধান সাবধান, অবস্থা তো।
মাজার উপরে এই গাছটা, এই রে বাবারে, এই যে এই গাছের গোড়াটা দেখেন, এই গোড়াটা।
দুইজনের শক্তিতে দুজন উপরে বুঝেন নাই, বুঝেন খারাপ করে করুক মাথায় ব্যথা রাস্তা অত সস্তা কিন্তু এত মরো।
দেখছো?
তাৎক্ষণিক বারে আমি কই কিভাবে পারে, আপনি বড় বড় গোল কাটা আছে না দেখেন মাটি কাটে।
হ্যাঁ, এটা কলেজ পার ছিল।
কিন্তু ধবর এই করে পাডো ভেঙে নিয়ে গেছে।
যাও সামনে যাও।
আমি এখন কমে বেঁচে আছি জানো, একমাত্র।
ওই যে ওই বাড়িটা, মামার সব ভিডিও আমি দেখি, দেখলে আল্লাহ রে আমার ডর করে।
দেখেন জল করে আমার ভিডিও সব দেখে, আমার ভিডিও বর্তমানে অনেকেই সবাই দেখে।
প্রত্যেকটা আমার বড় আপু পর্যন্ত, আমার বড় আপু কয় কি, আমার বড় আপু তারা আপনার চিনে না, কইতাছে যে মাসুদ নুশান ওই চ্যানেলে দেখিস সব ভিডিও পাবি তুই, সব ভিডিও। আহারে
আইকে তোমার ফোন দেবেন।
আসো, এই নিচে তাকাও, নিচে নিচে তাকাও, ওই দিক দিয়ে বের হইতাছে, ওই যে দেখো না ভাঙিয়ে গেছে। না না না, হ্যাঁ।
কতজন দিলাম 100।
পানি অনেক।